ও এই যে দেখেন মাছ, দেখেন এই যে বনগাঁও সামিদুল ভাই বন্যার পানিতে যে মাছ শিকার করতে দেখেন, এই যে দেখেন কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ।
এই দেখেন ভাই, এই যে আমার ছেলে, এদিকে এদিকে এই এদিকে, এই যে আমার ছেলে, এই যে এই যে আমার বড় ছেলে,
এই যে এই যে এই যে এই যে ছেলে, এই যে ছেলে ধরে আছে, দেখেন ঝোলার মধ্যে কতগুলি মাছ, সরপুটি দেখেন বন্ধুরা।
হাইরে কাগল
ও সেই সেই কাতল, এই যে এই যে এই যে ও সেই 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 বন্ধুরা, এই যে দেখেন সরপুটি সেই।
এই আমার বিশ্ব দাদা কই রে, এই বিশ্ব
এই যে দেখেন আরো আছে সিলভার কাপ, এই যে
আটবো না তো।
ও সুন্দর ভরা। ও দেখেন, ও উপরে নিচে দেখেন, ও সেই, এই দেখেন এটার মধ্যে কয়টা বাজছে, এই যে দেখেন মাছ, হাই রে মাছ, হাই রে মাছ রে, কয়টা উঠছে দেখা চারটে।
ও তুলা করেন, তুলা করেন, তুলা করেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বন্যাকৃত এলাকা দেখতেছেন, প্রচন্ড পানি এবং কি বাড়ি ঘর এবং কি ডিগি পুকুর সব কিছু তুলে গেছে। দেখতেছেন গ্রামের মানুষ রাস্তার পাশেই মাছ ধরার কিন্তু ধুম চলছে। মাছ এত পরিমাণ মাছ হয়েছে যা না দেখলে বিশ্বাস হবে না। দেখতেছেন বন্ধুরা, এই যে মাছ মারতেছে এবং কি বিশেষ করে চড়ক জাল এবং কি ফিক জাল দিয়ে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক। এই যে আপনাদের দেখাই ইনশাল্লাহ। এই যে সবাই একসাথে মারতেছে প্রিয় দর্শক, আপনাদের দেখাই। এই যে দেখতেছেন জাল মারলো, দেখি কি মাছ উঠে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন একটি চড়ক জালে একটি মিরকা মাছ উঠছে, বিশেষ করে খালি মাছ আর মাছ। এই যে আমাদের রবিউল ভাই আছে, দেখতেছেন প্রিয় দর্শক। এই যে চাচা এতক্ষণ মারলো, ও সুন্দর। দেখি কার কি জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। কই এবার নাই, এবার দিয়ে এই যে এখানে একটি কে তোমার এই যে জাল ছড়া নাই, দেখেন জাল ছড়া নাই, তা ওই যে সুফিয়ানা ইয়েটা তুলছে। এটা কি মিরকা? এই যে আব্বাস ভাইয়ের দেখতেছেন একটি আব্বাস ভাইয়ের মিরকা মাছ উঠছে, জাল ছড়া নাই তাও একটি মিরকা মাছ। এবং এই যে চাচা পরে মারছে, দেখি চাচা এই মাত্র আসলো, দেখতেছেন ভাইরা। ও চাচা উঠে নাই। আসলে পুঁটি জালে সব থেকে মাছ বেশি উঠতেছে, পুঁটি জালে মিস নাই, দেখতেছেন আপনাদের দেখাই। এই যে দেখতেছেন বন্ধুরা, এই যে ভাইস্তারা চড়ক জাল নিয়ে আসছে প্রিয় দর্শক। এই যে চড়ক জালে দেখতেছেন, এই যে চড়ক জালে প্রচন্ড মাছ উঠতেছে প্রিয় দর্শক। এই যে আপনাদের দেখাই, এই যে চড়ক জালে কিন্তু মাছ নিশ্চিত। এই যে একটি বড় একটি পুঁটি, ও দেখেন ছোট মাছ কেউ ধরতেছে না, এরকম রাস্তা পুরা রাস্তায় কিন্তু শুধু মাছ ধরতেছে প্রিয় দর্শক। দেখতেছেন রবিউল ভাই কিন্তু জাল তুলতেছে, প্রিয় দর্শক, মাছ ফালাফালি করতেছে।
না না, মাছ ফাল মাছ এটা কচুর সামনে। মেলাতে মাছ নাই, মেলা আনতে।
দাও টান দাও, দাও টান দাও। নাই, দেখতেছেন পুরা রাস্তার মধ্যে কিন্তু মাছ ধরতেছে সবাই। আপনাদের দেখাচ্ছি এক এক করে।
কিছু যাই পরে ভাই বলে
কোথায় যাওয়া?
এলাখানি।
ও ভাই, তুমি না গেলা গা আবার আসছো? আর মাছ পাও নাই? আবার এইবারে আবার আসছো না? দেখতেছেন বন্ধুরা, যেখানে যাই সেখানে কিন্তু ভাগ পাই।
ওখানে মাছ পাচ্ছিলাম খুব,
ওখানে ওই যে ওই পূর্বপাড়া রুটে না, পূর্বপাড়া রুটে অনেকগুলি মাছ পাইছিল আসলে। পরে এখানে আসছে, এখান থেকে পরে চলে গেছিল, আবারও আসছে দেখতেছেন। এবং কি এই যে
মাছ দেখার জন্য অনেক অপেক্ষা করতেছি।
দেখাই, দেখি এই জালে মাছ আছে কিনা ইনশাল্লাহ। এই যে ছোট্ট একটি মাছ, এই ছোট্ট মাছের কথা তো এখানে ছিল না, এখানে শুধু বড় মাছের কথা। কি ভাই, জাল সাজানো হয় নাই? জাল সাজাতেছো ভাই? এই যে দেখেন মারতেছে শুধু। ভাই কিরম পাইছ? ওই যে অনার্সে যে
হ্যাঁ, ভালাই বাসি।
কই মাছ? ও এই বস্তার মধ্যে আরো মাছ, দেখি কিরম মাছ। পাঙ্কাশ নাই? এই যে বেশ কিছু ভালোই পাইছে সবাই, দেখতেছেন।
বাড়িতে নিয়ে গেছে গা।
এই যে একটা উদ্দূর পর্যন্ত দেখতেছেন, পানি তো একদম সাদা, বাড়ি ঘর সব তলায় গেছে।
ওই বিরোধী জায়গা আছে।
এই আস্তে ধীরে খেলা দেখবো, পাগলা হয়ে খেলালে মাছ আনা পাওয়া যাবো না। ভালো কাম করছো। না না না, খারাপ
রুটি উঠে বসে বাড়ি কাম হয়েছে। আসো জায়গা, আমরা আমরা কাম জায়গা।
এগুলি খালি দেখতেছেন, খালি পুটি জাল। এবং দেখো এই কত দূর পর্যন্ত ও এই যে দেখেন মাছ, রুই, সরপুঁটি, উপরে নিচে সেই মাছ, গাতানি।
গাতানি
এই তো উঠছে, এই যে এখানে।
এই দেখেন সরপুঁটি, ভালো করে ধরিস। এই যে মির্গা একটা, সেই এই কেল কেল।
মুন্না মাছ গেছে গা। হ্যাঁ, মুন্না মাছ গেছে গা।
এই দেখেন কতগুলি মাছ পাইছে, কতগুলি মাছ। এই দেখেন তারা জাল মারছে। দেখেন বন্ধুরা কতগুলি মাছ, মাছ আর মাছ।
জাকির।
ও হো, দেখেন বন্ধুরা, এই যে দেখেন উপরে নিচে, এই যে এই যে মাছ, মারলেই মাছ, খালি মারলেই মাছ। এই যে দেখেন প্রতি জালেই মাছ, প্রতি জালেই মাছ। বেড়া দেখবি না, দেখেন কতগুলি মাছ, জাল মারলেই শুধু মাছ আর মাছ।
ভাই ভাই ভাই, এই দেখেন আমি সামিদুল ভাই,
এই যে সামিদুল ভাই দেখেন, এই যে বনগাঁও সামিদুল ভাই বন্যার পানিতে যে মাছ শিকার করতে দেখেন, এই যে দেখেন কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ।
আমার বাড়ি বনগাঁও। এই দেখেন ভাই, এই যে আমার ছেলে, এদিকে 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 এদিকে, এই যে আমার ছেলে, এই যে এই যে আমার বড় ছেলে,
এই যে এই যে এই যে এই যে ছেলে, এই যে ছেলে ধরে আছে, দেখেন ঝোলার মধ্যে কতগুলি মাছ। ও সেই, এই যে দেখেন, আর দেখি না ভাই, এই যে দেখতেছেন, হ্যাঁ এই যে সেই সেই মাছ বন্ধুরা, একের পর এক কিন্তু জাল মারলে নিশ্চিত মাছ।
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই যে এই যে
এই যে এই যে দেখেন, ও সেই, এই যে দেখেন, এই যে দেখেছেন কাতল, কাতল, ও কাতল, কাতল, এই যে দেখেন কাতল,
কাতল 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 নুজু কাকা
হ্যাঁ,
কাতল এবং সরপুটি, এই যে নুচু কাকার সরপুটি দেখেন বন্ধুরা, ও সেই সেই কাতল।
হাই রে কাকল সেই
এদিকে এদিকে
এই যে এই যে এই যে ও সেই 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 বন্ধুরা, এই যে দেখেন সরপুটি সেই, এই যে দেখেন আরো আছে সিলভার কাপ, এই যে
এই আমার বিশ্ব দাদা কই রে? এই বিশ্ব
আটবো না তো
হ্যাঁ থাকবো না।
খোলাই ভরে গেছে, দেখছেন খোলাই ভরে গেছে, আবারও জাল নিক্ষেপ করবে ইনশাল্লাহ। দেখতেছেন আব্বাস ভাই তো জাল ওদিকে থেকে মারবে।
এই যে নেট সাথী আছেন, এই দেখতেছে সবাই।
হুম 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 অবশ্যই।
হ্যাঁ, এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা, এই যে
ও সুন্দর। এই যে দেখেন, এই যে এই যে জাল মারছে, ও সেই দেখেন জাল মারতেছে আর খালি নিয়ে আসতেছে।
এই যে এই যে এই যে এই যে ওই যে
প্রিয় দর্শক, এই যে বন্যার পানিতে উপরে নিচে ভরা, ও দেখেন, ও উপরে নিচে দেখেন, ও সেই, এই দেখেন এটার মধ্যে কয়টা পাচ্ছে।
ও তুলা করেন, তুলা করেন, তুলা করেন। হাই রাই হাই রাই রে, হাই রাই মাছ রে, হাই রে।
এই যে দেখেন মাছ, হাই রে মাছ, হাই রে মাছ রে। দেখেন বন্ধুরা কত মাছ, এই যে দেখাই আপনাদের। এবং এই যে পাশাপাশি জাল তুলতেছে, দেখেন জালে দেখেন কতগুলি মাছ বাচ্চা মাছ। এই যে দেখেন কাতল, এই দেখেন কাতল, দুইটা কাতল, ও সেই কাতল বন্ধুরা। এই যে এই যে দেখেন কাতল, এই যে কাতল বস্তাবন্দি করতেছে মাছ খালি। এই যে দেখেন,
দিঘির মাছ খাই দিছি রে মা,
দেখতেছেন বন্ধুরা, শুধু কাতল আর কাতল। এই যে দেখেন কাতল, কাতল আর কাতল। এই যে দেখেন এই জাল কতগুলি মাছ পাচ্ছে। এই যে মাছ, মাছ আর মাছ। ও সেই
তাহি বাইতে তাহি কদি।
তাহি থুই দে।
কামের মধ্যে আনার দোকান দেয়, কামের মধ্যে কামের মধ্যে আনার দোকান দেয়।
হ্যাঁ,
এই যে দেখেন দুই হাত দিয়ে ধরতেছে কাতল আর কাতল। দেখেন নেট ভরে গেছে, বস্তা ভরে গেতেছে। এই যে দেখেন, ও সেই, ওই যে মাছ আর একটা আছে, ওই যে একটা দুইটা থাকেই সবসময় জালের মধ্যে। দেখতেছেন বন্ধুরা, এই যে দেখেন মাছ নিয়ে আসছে, এই যে,
এই যে আমাদের মাছ, এই যে আমাদের মাছ, এই দেখেন, এই যে এই দেখেন মাছ, এই যে মাছ, এই যে রুই কাতলা, এই যে রুই কাতলা, বহু মাছ, বহু।
হ্যাঁ এই যে দেখেন মাছ, ও সেই মাছ, সেই ফাল মারি গেছে গা। এই যে দেখেন মাছ ফালতেছে।
না না দিঘি।
দিঘিতে তো তুই দিঘিত নাকি?
এই কটা উঠছে দেখা, চারটে, এই চারটা।
একটার মধ্যে একটা আগে আছে।
একবার। ওহো, এই যে পাচ্ছি।
নাই রে, উঠে যা।
ও দুইটা
আইছে কাতলা আছে,
কাতল, কাতল, সিলভার, রুই, মিরকা,
আলাম মিয়া, মিনি মিনি মাছ।
এগুলো কি তুমি মারছো? এত মাছ।
এগুলো আমি মারছি ভাইয়া। This is the very beautiful fish. If you cooking fish, this is very tasty and
এই দেখেন কতগুলো মাছ মারছে।